দর্শক, সার্বিয়া নাকি বসনিয়া এই বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আজকের ভিডিওতে, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে কোথায় কেমন সুযোগ সুবিধা এবং ভিসার রেশিও কোনটা ভালো হচ্ছে বর্তমান সিচুয়েশনে। এরপরে বেতন সম্পর্কে এবং কাজ সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব, যাতে করে আপনারা ডিসিশন নিতে খুব সহজ হবে যে আপনি কোথায় যাবেন বা যাওয়ার ডিসিশন নেবেন। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেখান থেকে আপনারা ক্লিয়ার হবেন, একটা ক্লিয়ার আইডিয়া নিতে পারবেন যে ভিডিও থেকে। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা প্রথম তো সার্বিয়া নিয়ে আলোচনা করব। আর বসনিয়া কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় যেহেতু বাংলাদেশিদের জন্য। দর্শক, সার্বিয়া নিয়ে আলোচনা শুরুতে আমরা বলবো, সার্বিয়ার কিন্তু বর্তমান সময়ে আগের থেকে কিছুটা ভালো হয়েছে। যেমন ভিসা কিন্তু নতুন করে যারা জমা করতেছে তারা ভিসা সঙ্গে সঙ্গে পাচ্ছেন না। যারা বিগত আগে এখান থেকে ছয় থেকে আট মাস আগে যারা জমা করেছেন, পারমিট পেয়েছেন, অ্যাপ্রুভাল পেয়েছেন, তারা কিন্তু ভিসা পাচ্ছে এবং ফ্লাইট নিয়ে চলে যেতে পারতেছে। এবং যাদের কেনা সঠিক ডকুমেন্টস তারাই কিন্তু ফ্লাইট করতে পারতেছে। ভিসা কিন্তু অনেকেই পেয়েছে, এর ভেতরে আবার ফেক ভিসাও আছে। এরপরে লিগ্যাল যারা ভিসা প্রসেস করেছে এবং সঠিক কোম্পানি, সঠিক আইডেন্টি ভেরিফিকেশন, তারা কিন্তু ভিসা পাচ্ছে আর ফ্লাইট করতেছে কিন্তু এরাই। তো এখানে স্যালারির পরিমাণ কিন্তু আপনি ছয়শো থেকে নয়শো ইউরো পর্যন্ত স্যালারি হয়ে থাকে। যদি আপনি একজন স্কিল ওয়ার্কার বা যোগ্য ব্যক্তি হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কদর সারা বিশ্বে। সেজন্য আপনারা যে কাজের উপরে রেশিও ভালো, যেমন কাজের রেশিও কিন্তু সবচেয়ে পৃথিবীতে কনস্ট্রাকশনের উপরে কোথাও ভালো নেই। যেমন বসনিয়াতেও কিন্তু ঠিক সেম প্রসেসে এখন লোক নিচ্ছে খুব কম সময়ের ভিতরে। যেমন আপনি তিন থেকে চার মাসের ভিতরে ভিসা পাবেন যদি বাংলাদেশ থেকে আবেদন করে থাকেন, যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে এবং কোম্পানি যদি ঠিক থাকে, তাহলে কিন্তু তিন থেকে চার মাসের ভিতরে আপনি ভিসা নিয়ে চলে যেতে পারবেন। আবার এখনও দেখা যায় ইন্ডিয়াতে আপনাকে যাওয়া লাগতেও পারে, নাও লাগতে পারে, কারণ বাংলাদেশ থেকে হওয়ার একটা চান্স বেশি হচ্ছে। আর যারা মিডল ইস্টে আছেন তারা কিন্তু বসনিয়াতে আবেদন করতে পারেন। খুব ভালো একটা সিচুয়েশন আছে বসনিয়াতে যাওয়ার জন্য, খুব কম সময়ের ভেতরে কিন্তু তারা লোক নিচ্ছে। তো দর্শক, বসনিয়ার সুযোগ সুবিধা নিয়ে আমি বলি, সার্বিয়ারা আপনার সার্বিয়া সম্পর্কে অবশ্যই আপনারা জানেন। তো বসনিয়াতে দেখুন, এখন যেতে গেলে কিন্তু মিনিমাম আপনাকে নয় লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে বাংলাদেশ থেকে গেলে সরাসরি। আর যদি আপনি মিডল ইস্ট কোথাও থেকে যান, সেক্ষেত্রে কিন্তু কস্টের পরিমাণটা একটু কমে যায়, কারণ আপনি কিছুটা এগিয়ে গিয়েছেন বা ভিসা পাওয়ার চান্সটাও কিন্তু অনেক বেশি থাকে। একজন কর্মী যখন মিডল ইস্ট থেকে যাওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু সে as a worker, skill worker হিসেবে গণ্য হবে বা তার একটা ডকুমেন্টস থেকেই যায়, যেহেতু সে একটা কাজ করতেছে, তার একটা অভিজ্ঞতা হচ্ছে। সো আরেকটা বিষয়, যারা মালয়েশিয়া থেকে কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করেন বা যাদের ভিসা পারমিট আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন বসনিয়াতে বা সার্বিয়াতে। ভিসার রেশিও কিন্তু ভালো, অর্থাৎ মামা দেরি করবেন না, সাথে সাথে লাগিয়ে দিন, হয়ে যেতে পারে। তো বন্ধুরা, বসনিয়াতেও কিন্তু স্যালারির পরিমাণ আপনার সাত থেকে এক হাজার ইউরো পর্যন্ত দিয়ে থাকতেছে। তবে বসনিয়া থেকেও থাকে না, বসনিয়া থেকে চলে যায় অনেকেই। তবে আপনারা চাইলে বসনিয়া কিন্তু খুব একটা ভালো অপরচুনিটি আছে। বসনিয়া সামনে কিন্তু সেনজেন হওয়ার সম্ভাবনাও আছে। সো আপনারা এই সুযোগটা কাজে লাগিয়ে বসনিয়াতে কিন্তু যেতে পারেন। আর বসনিয়াতে কিন্তু শুধুমাত্র কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যেতে পারেন, কনস্ট্রাকশন সেক্টরে ছাড়া ভাই আর যে যাই বলুক ভিসা কিন্তু হবে না, হবে না, হবে না, হবে না। ভিসা শুধু কনস্ট্রাকশন সেক্টরেই হবে, আর সেটা খুব কম সময়ের ভেতরে। এই জন্য বলবো আপনারা বসনিয়াতে লাগাই দেন মামা, খুব সহজেই ভিসা হয়ে যাবে। ধন্যবাদ, ভালো।